কম হলেও গত তিন বছর আরিফিন শুভ একরকম আটকে ছিলেন মুজিব সিনেমার ইউনিটে। মুক্তির পর সেই সিনেমার সফলতায় বাতাসে ভেসেছেন ঢাকাই সিনেমার এই পারফেকশনিস্ট। মুজিব একটি জাতির রূপকার। সিনেমা মুক্তির পর দেশজুড়ে চলছে আরিফিন শুভর বন্দনা। সিনেমায় তার অভিনয় দেখে হল থেকে বের হতে হতে কেউ চোখ মুছেছেন, কেউ হয়েছেন প্রশংসায় পঞ্চমুখ। দর্শকের এমন ভালোবাসা ঘোরের মাঝেই আরিফিন শুভ জানালেন নতুন সিনেমার খবর। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিজের অ্যাকাউন্টে নতুন সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করেছেন তিনি। সিনেমার নাম neel chokro. পোস্টারে পাজেলের মাঝে দেখা গিয়েছে আরিফিন শুভর মুখ। কালো শার্টে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন শুভ। তার একপাশে অসংখ্য খবরের কাগজ, তবে সেগুলো ঝাপসা। কী রহস্য আছে সিনেমাটি নিয়ে এখনও কিছু বলছেন না অভিনেতা। নতুন সিনেমা নিয়ে শুভ বলেন, neel chokro কি নীল হবে না রক্তের রং লাল হবে সেটা দেখার অপেক্ষায়। শিগগিরই আসছে neel chokro. গত বছরই সিনেমাটির খবর জানিয়েছিলেন অভিনেতা। সিনেমাটির অ্যানাউন্সমেন্ট পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছিলেন তিনি। neel chokro পরিচালনা করেছেন মিঠু খান। চিত্রনাট্য ও কাহিনী বিন্যাস করেছেন নাজিমুদ্দৌলা ও মিঠু খান। শুভ নীরবেই কাজ করতে বেশি পছন্দ করেন, তাই গত বছর শুটিং শুরুর আগে নতুন সিনেমার খবর দিলেও এর বেশি কিছু বলেননি অভিনেতা। আরিফিন শুভ বলেন, দর্শক সমসাময়িক একটি গল্প দেখতে পাবেন। গল্পের প্যাটার্ন ডার্ক, সঙ্গে আরও কিছু আছে। এই সিনেমায় আরিফিন শুভর সঙ্গে আরও অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী, দীপান্বিতা মার্টিন, শাহেদ আলী, টাইগার রবি, মনির আহমেদ শাকিল, প্রিয়ন্তী উর্বি, মাসুম রেজওয়ান, ডলার প্রমুখ। নীলচক্রে মুগ্ধতা ছড়াবেন আরিফিন শুভ, এমনটাই ভাবছেন সিনেমা সংশ্লিষ্টরা। কলকাতার উনিশ এপ্রিল, বাংলাদেশের নূর, ফুটবল একাত্তর এর মতো সিনেমাগুলোও আরিফিন শুভকে পরিচিত করবে নতুন করে, শোনা যাচ্ছে তেমনটাও। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।